এরপরে প্রশ্ন হল বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে আমি একটা কথা প্রায় বলি বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর পনেরো বছর বিশ বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত হাজার হাজার তালাক দেয় স্ত্রীকে একা না পারলে স্ত্রীর চোদ্দ গোষ্ঠীর সহ তালাক দেয় আছে না নাই এগুলা বিভ্রান্তি যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি খবরদার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক যত গন্ডগোল প্রাসাদ হোক কখনো রাগ উঠল আর তালাক ঝেড়ে দিলেন এই কাজটা কখনো করবেন না আমি আমার এক উস্তাজ খুলনা দা আল্লো ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি হুজুরের কাছে তালাকের মাস আলা নিতে আসলে মাস আলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে ব্যাথ থাকতো ওই ব্যাথ দিয়ে আগে একদম পিটাই নিতেন সে কোন অফিসার সে কোন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এসব দেখা দেখি নাই তালাকের মাসআলা আলা পুরুষ লোক জানতে আসছে এই মাস আলার উত্তর দেওয়ার আগে উনি ব্যাথটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে চার পাঁচটা বাড়ি আগে মারতেন এরপরে ব্যর্থটা রাইখা বলতেন এবার বলো মাসালা কি কারণ চুন থেকে নুন খসলেই তালাক তালাক কি মায়ের হাতের মোয়া মনে চাইলো তালাক দিয়ে দিলেন একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার এখানে পুরুষরা যেরকম আছে অনেক মেয়েরাও আছে কিছু হলেই বাবার বাড়ি দৌড় দিব হইতে না হইতে বলে না তোমার সংসার করবো না আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে আর ঠিক ঠিক বলা পুরুষদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন বলে না তোর সাথে সংসার করব না এই ছোট সবাই করবেন যুবক ভাইরা যারা আছেন খবরদার দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো প্রথম বছরগুলো অনেক কষ্টে যায় বনিবনা হতে চায় না স্বামী স্ত্রীর মধ্যে নানা বিষয় কেওয়াজ লাগে মায়ের কারণে বোনের কারণে নানদের কারণে শাশুড়ির কারণে বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয় দিন যত অতিবাহিত হতে থাকবে যত পরিবার পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে লাস্টিং করতে থাকবে থাকবে সন্তান বড় হতে ইনশাল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে যারা ধৈর্যশীল তারা করে সবর যারা অধৈর্যশীল তারা আগে সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয় ঘরে ঘরে তালাক হচ্ছে আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে এসে বলে হুজুর দিয়ে ফেলেছি এখন কি করব। আপনি যদি তিনটা তালাক দিয়ে শেষ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কামদের ইমাম সাবল যদি হন আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো আমার পেটে ছুরি মেরে দিলেন এরপর আপনি জিব্বা কামড়াচ্ছেন আফসুস করছেন আফসুস আপনি করতে পারেন আমি আর জীবিত হয়ে যাব না দাম্পত্য সম্পর্কটা এরকম এজন্য জন্য খবরদার রাগের মাথায় যদি ডিসিশন যে তার সাথে আমি সংসার করব না তখন স্ত্রীকে কিছু বলবেন না আমি যদি এজন্য বলি রাগ উঠেছে পারলে একটা ধাক্কা দিলেন একটা বকা দিলেন ভালো কথা বলে বকা দিলেন গালিগালাজ না পারলে একটা চিমটি দিলেন যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে কিন্তু যদি তালাক দিয়া বসেন সালাহন জিদ্দুন হুরনা জিদ্দুল না জিদ্দুন নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হবে আমাদের দেশে বিভিন্ন জায়গায় এক সময় ছিল এখন আছে কিনা জানি না অনেক এলাকা প্রশাসন অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ দুর্ভাগ্য হয় না এই কারণ এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতো অনেক সময় আমাদের প্রশাসন অনেক বাইরাই দিয়ে দেয় রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না তালাক কি মানুষ মহাব্বত করতে করতে দেয় স্ত্রীর সাথে মহাব্বত ভালোবাসা আতিশয্য তালাক দিয়ে দেয় তালাক তো দেয় মাথায় তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসুস যেন করতে না হয় এই জন্য আপনাকে সবর করতে হবে তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন স্ত্রীর একটা মাসিক পার পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলোর মুখ দিয়ে তালাক বলে দিলেন জিনা তালাক দেওয়ার নিয়ম শুনেন যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে সেটা সুযোগ কখন হবে আপনি সিদ্ধান্ত নিছেন না আর একসাথে আমরা থাকবো না ওকে ফাইন পরামর্শ করছেন বন্ধু বান্ধব বিচক্ষণ মুরব্বী আলেমুলামা লইয়ার সবার সাথে তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন জিনা অপেক্ষা করতে হবে একটা মাসিকের মাসিক পার হবে এরপরে পবিত্রতা আসবে সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে এটা হলো তালাক উসুন্না এভাবে তালাক দেওয়ার নির্দেশ যদি দিতে হয় এভাবে দিতে হবে কেন শরীর এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে বুদ্ধিদীপ্ত ভাবে সুচিন্তিত ভাবে হয়েছে ঠান্ডা মাথায় হয়েছে বুঝে শুনে হয়েছে আপনি এটা অ্যাবনরমাল হয়ে মা মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময় এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্ধরের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সেই শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিউস হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন এটা অ্যানশিয়র করার জন্য শুনে ততগুলো বাঁধ দিয়েছে এ বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে আমাদের দেশে হাজারের ভিতরে নশো নিরানব্বই জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল এটা সুন্না তালাক নয় এ তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ এভাবে তালাক দিবেন না তালাক দেওয়া যাবে না এই জন্য যুবক ভাইরা যারা বিবাহ করবেন ভবিষ্যতে আপনারা জেনে রাখেন ঘরে ঘরে তালাক হচ্ছে ঢাকায় যতগুলো বিবাহ রেকর্ড হয় আনুপাতিক হারে প্রায় পাল্লা দিয়ে ততগুলো বিবাহ বিচ্ছেদ হয় ভয়ঙ্কর ভাবে তালাক বেড়ে চলেছে কয়েক জায়গায় মাহফিলে গিয়েছি এলাকার চেয়ারম্যান সাহেবরা বলছে ভাই আমি চেয়ারম্যান হওয়ার পরে যে বিচার আমার কাছে আসছে বিসমিল্লাই করছি তালাকের বিচার দিয়া একজন বলছেন যে কয়েকদিনের ভিতরে বিশপঁচিশটা তালাকে বিচার আসছে আর যেগুলো আমার কাছে আসে সেগুলো তো আমাদের হিসাবের বাইরে এই জন্য আপনাদের প্রতি উদত্ত হওবান রাখতে চাই আমাদের সংসারগুলো সব খানখান হয়ে যাচ্ছে সবাই সংযমী হতে হবে ধৈর্যশীল হতে হবে আর সবরও জাজা উবু আলজান্নাহ সবরের বিনিময় আল্লাহতালা জান্নাত দান করবেন সবাই সবর করবেন তো ইনশাল্লাহ দাম্পত্য জীবনে আর যা হোক খবরদার কখনো মাথা গরম করে তালাক দিবেন আমি যেভাবে বলেছি সুন্নাসম্মত তালাক এভাবে যদি পিরিয়ড যাওয়ার পরে সুস্থ হওয়ার পর শারীরিক সম্পর্কের আগে একটা তালাক দিবেন এটা হলো শূন্য তালাক কয়টা হবে একটা একটার বেশি তালাক দিবেন সেটা জায়েজ হলো না জায়েজ হবে একটা তালাক একটা তালাক দিলেন বাস রেখে দিলেন দুই মাস তিন মাস পার হয়ে গেল অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে গেলে দুজন দুদিকে যেতে পারেন আলাদা বিয়ে হতে পারে আবার বহুকাল পরে চাইলে নিজেরা শুধু বিবাহ পড়িয়ে আগ্রহ করে আবার একত্র হয়ে যেতে পারবেন আর যদি আপনি একটা দিয়েছেন আবার আরেকটা দিয়েছেন ছয় মাস আরেকটা দিয়েছেন দিয়ে দিয়ে তিনটা শেষ করে ফেলছেন তাহলে আর কখনো বিবাহ যদি মক্কার ইমাম সাহা এই সব পড়ায় তারপর আর একসাথে থাকতে পারবেন না আল্লাহ আমাদেরকে এই বিবাহ বন্ধন এবং তালাকের ক্ষেত্রে সরিয়াকে মেনে চলার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো একজন স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করেছেন কিন্তু স্বামী তার স্ত্রীকে তালাক প্রদান করেননি এখন স্ত্রী আবার তার স্বামীর নিকট ফিরে আসতে চান কিন্তু তালাকের এক বছর পূর্ণ হয়েছে এখন করণীয় কি প্রথম কথা হলো তালাকের কোনো উত্তর এইভাবে আমরা কোনো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সেশনে বা কোনো মিডিয়াতে টেলিভিশন আমরা দেই না কারণ তালাকের প্রশ্নের উত্তর নিতে হলে ডিটেইল সব লিখে তারপরে তার উত্তর নিতে হয় এখানে একটু হেরফের হয়ে বেশ কম হয়ে যায় এই প্রতিষ্ঠিত ট্রাস্টের এখানে আলহামদুলিল্লাহ দাওয়া বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে এখানে সাহেবরা আছেন বড় বড় দেশ খেরা ওলামা একরাম আছেন সে সমস্ত ওলামা একরামের কাছে আপনাদের যাদের তালাকের প্রশ্ন আছে বিস্তারিত লিখে প্রশ্ন জমা দেবেন তারপর উত্তর নিবেন আমি এই প্রশ্নের উত্তরটা স্কিপ করলাম এটা ফত বিভাগে উপস্থিত হয়ে তারপর উত্তর দিবেন কারণ এক পক্ষের কথা শুনে বা আংশিক কথা শুনে তালাকের উত্তর দেওয়া যায় না এখানে একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার ডিটেল শুনতে হবে সবচেয়ে ভালো হয় লিখিতভাবে প্রশ্ন করবেন তার উত্তর ফত বিভাগ থেকে নিবেন ডিটেল লিখবেন এরকম সংক্ষেপে দুই লাইন তিন লাইন না কি বলেছে কি না বলেছে কিভাবে দেওয়া হয়েছে স্ত্রী যদি তালাক প্রদান করে থাকে তাহলে তালাক তা জন্য কি শব্দ তিনি ব্যবহার করেছেন একটু এদিক সেদিক হয়ে গেলে অনেক কিছু হয়ে যাবে এজন্য এটা ডিটেল জানতে হবে আমি সোহাগ বিন ইসলাম একটু আগে একটা সুদী সরি আগে একটা সুদী ব্যাংকে চাকরি করতাম কিন্তু আপনার লেকচার শুনে তাকুয়া বৃদ্ধি পায় এবং সেই চাকরি ছেড়ে দেই আমার বাবা মা সবাই এমনকি স্ত্রী চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বুঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খুব বাদে আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হলো আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কি যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মুবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাইয়ের তার যে হারাম ছেড়েছেন তার যে স্যাক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তফিক আল্লাহ দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহ তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহ থেকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জিত টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে তবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাল্লাহ কারণ আল্লাহ সুমাত বলেছেন ফমান জা আহমা রব্বিহি ফান্তাহা ফালাহমা সালাম কেউ যদি আল্লাহর নাসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদী কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ইনশাল্লাহ আশা করা যায় আপনার তবার কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা জন্য জায়েজ হবে না মৃত ব্যক্তির মুখ থেকে লালা নির্গত হয় তা যদি কোন জীবিত ব্যক্তির শরীর অথবা কাপড়ে লেগে যায় তাহলে তার হুকুম কি মানুষের লালা যেহেতু নাপাক না মৃত ব্যক্তির পরিষ্কার লালা সেখানে কোনো নাপাক কিছু নেই খারাপ কিছু নেই জাস্ট লালা লেগেছে এটা জীবিত ব্যক্তির পোশাকে কাপড়ে লাগলে নাপাক হবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো মৃত ব্যক্তির গোসলের পর যদি নাপাকি বের হয় তাহলে মৃত ব্যক্তির শরীর নাপাক হবে কিনা গোসলের সময় এই জন্য প্যাট চাপ দিয়ে হালকা মৃদু চাপ দিয়ে কোনো নাপাক যদি বের হওয়ার মতো থাকে সেটা বের হওয়ার ব্যবস্থা করে দিতে হয় এরপরও যদি পরবর্তীতে বের হয়ে যায় তাহলে নতুন করে আর গোসল দিতে হবে না তবে নাপাক সরিয়ে যথাসম্ভব পবিত্র করে তারপরে কাফন দাফনের ব্যবস্থা করবেন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখা দরকার আমাদের দৈনন্দিন কাজও লাগে কীভাবে চলবো কীভাবে চলবো না এই সব ধরনের প্রশ্নের উত্তর শুনলে অনেক কিছু শেখা যায় বোঝা যায় এই জন্য আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলব না আসসালামু আলাইকুম